মূল্যহীনতার মূল্য, জীবনের প্রকৃত সম্পদগুলোকে আমরা কেন অবহেলা করি শীর্ষক রচনা এবং নাজমিনের গল্পের দ্বিতীয় পর্বের সারসংক্ষেপ নিচে দেওয়া হল। মূল্যহীনতার মূল্য, জীবনের প্রকৃত সম্পদগুলোকে আমরা কেন অবহেলা করি? আমরা প্রায়শই জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসগুলোকে অবহেলা করি, কারণ সেগুলোর কোনো মূল্য ট্যাগ থাকে না। বিনামূল্যে প্রাপ্ত জিনিসকে আমরা তুচ্ছ জ্ঞান করি, অথচ পৃথিবীর প্রকৃত সম্পদগুলো আসলে মূল্যহীনই হয়। এই সত্যটি বারবার প্রতিধ্বনিত হয়েছে। বালি নির্মাণের অন্যতম শক্তিশালী উপাদান হওয়া সত্ত্বেও এর সহজলভ্যতার কারণে এর পূর্ণ কদর করা হয় না। জল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পানীয় হওয়া সত্ত্বেও এটি বিনামূল্যে পাওয়ায় কেউ এটিকে বিলাসবহুল মনে করে না। বিশুদ্ধ জলের অভাব কতটা ভয়াবহ হতে পারে তা আমরা প্রায়শই ভুলে যাই। বাবা মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে গভীর এবং সত্যিকারের ভালোবাসা বাবা মায়ের কাছ থেকে আসে। এটি শর্তহীন বলে হয়তো আমরা এর গুরুত্ব উপলব্ধি করতে পারি না। নির্মল বাতাস, এটি পৃথিবীর সবচেয়ে মূল্যবান এসি। এর জন্য কোনো টাকা খরচ করতে হয় না বলেই আমরা এর মূল্য বুঝি না, যতক্ষণ না বিশুদ্ধ বাতাসের অভাবে কষ্ট পাই। সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ সময়, কিন্তু এটি বিনামূল্যে আসে বলে আমরা অবলীলায় একে নষ্ট করি। একবার চলে গেলে এই সময় আর ফিরে আসে না। ঘুম শরীরের জন্য সবচেয়ে বড় আরাম হল ঘুম। মানুষ এটাকে উপেক্ষা করে বিলাসবহুল জিনিসপত্রের পেছনে ছুটে, কারণ ভালো ঘুমের জন্য কোনো টাকা খরচ হয় না। হাসি পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার হল হাসি, অথচ আমরা একে অপরের দিকে তাকিয়ে হাসতে ভুলে গেছি, কারণ হাসার জন্য কোনো মূল্য দিতে হয় না। মনে হয় আমরা কেবল সেই জিনিসগুলোকেই মূল্যবান মনে করি যার গায়ে দাম লেখা থাকে, কিন্তু জীবনের আসল সম্পদগুলো আসলে মূল্যহীনই হয়। এগুলো আমাদের বিনামূল্যে দেওয়া হয়, আর এই বিনামূল্যে প্রাপ্তিই হয়তো আমাদের অবহেলার কারণ। আসুন জীবনের এই অমূল্য উপহারগুলোকে আমরা মূল্য দিতে শিখি। যে জিনিসগুলো আমাদের বিনামূল্যে দেওয়া হয়েছে, বিশুদ্ধ বাতাস, জল, সময়, বাবা মায়ের ভালোবাসা, ঘুম আর একটি নির্মল হাসি, সেগুলোর কদর করতে শিখলেই আমরা সত্যিকারের ধনী হতে পারব। নাজমিনের ফিরে আসার গল্প, দ্বিতীয় পর্ব। নাজমিনের বাবা নূর দ্রুত কোর্টে গিয়ে উকিলদের সাথে কথা বলে নাজমিনকে মামার বাড়ি বারাসাত থেকে ফিরিয়ে আনেন। পথে নাজমিন মোবাইল কিনে দিতে বললে নূর রাজি হন। বাড়িতে পৌঁছাতেই দাদি এবং পরিবারের অন্য সদস্যরা, বিশেষ করে তার বড় ও Chhoto Amma নাজমিনকে উষ্ণ অভ্যর্থনা জানান। সবাই নাজমিনকে ফিরে পেয়ে খুশি হয়। পরদিন সকালে নূর নাজমিনকে নিয়ে মোবাইল কিনতে বের হন। তার আম্মা নাজমিনকে নতুন জামা পরিয়ে দেন এবং Chhoto Amma তাকে হিজাব পরিয়ে ছোট ভাই আসাদ উদ্দিনকেও গুছিয়ে দেন। বাজারে গিয়ে তারা বিরিয়ানি রান্নার জন্য মাংস এবং নাজমিনের জন্য একটি মোবাইল কেনেন। নাজমিন খুব খুশি হয় বাড়িতে ফিরে সবাই মিলে বিরিয়ানি রান্না করে খায়। বিকেলে নাজমিন একটি ড্রেসিং টেবিলের আবদার করলে পরদিন সকালেই নূর নাজমিনের পছন্দের একটি কিনে দেন। দুদিন পর নূরকে বোম্বে ফিরে যেতে হয়, কারণ ঈদের সিজন শুরু হয়েছে এবং তিনি শুধু নাজমিনের জন্যই বাড়িতে এসেছিলেন। 10 দিন হয়ে যাওয়ায় তাকে যেতেই হবে। নূর আশ্বস্ত করেন যে নাজমিনের যা লাগবে সে যেন তাকে জানায়। নাজমিন রাজি হলে নূর বিমানে বোম্বে ফিরে যান। কয়েকদিন পর নাজমিন বইখাতা কেনার কথা বললে নূর তার বাবুকে সঙ্গে নিয়ে দোকানে যেতে বলেন এবং টাকা তিনি দেন। নাজমিন তার বাবুর সাথে গিয়ে প্রায় 2000 টাকার বইখাতা কেনে এবং মন দিয়ে পড়াশোনা শুরু করে। এতে তার আব্বু ও বড় আব্বু খুব খুশি হন। ঈদের আগে নাজমিনের বড় আব্বা তাকে একটি রূপার নূপুর কিনে দেন। তার সেজ মা এবং সেজ বাবু নাজমিনের সাজগোজের সব জিনিস কিনে দেন। ঈদের কাছাকাছি সময়ে নাজমিন তার আব্বুকে ফোন করে বিরিয়ানি রান্নার জন্য বাজার করার কথা বলে। নূর তার ছোট আম্মাকে ফোন করে নাজমিনকে নিয়ে দোকান থেকে বিরিয়ানি আনতে বলেন। নাজমিন তার দাদি, Chhoto Amma ও আসাদুদ্দিন সবাই মিলে বাজারে গিয়ে দেখেন সেখানে ঈদের বাজার বসেছে। নূর ফোন করে সবাইকে কেনাকাটা করতে বলেন এবং টাকা পাঠিয়ে দেন। সবাই নিজেদের পছন্দের জিনিসপত্র কেনে। রাত হয়ে যাওয়ায় বিরিয়ানির দোকানে বিরিয়ানি শেষ হয়ে যায়, কেবল একটি দোকানে ডাবল দামে পাওয়া যাচ্ছিল। নূর সেটিই নিতে বলেন। বাড়িতে এসে সবাই বিরিয়ানি খায়। সবাই একসাথে এত আনন্দে ছিল যে কেউ বলবে না তারা সৎ মা বা সৎ মেয়ে। ঈদের কাছাকাছি নাজমিনের ছোট বাবু তাকে ঈদের কেনাকাটার জন্য 1000 টাকা দেন। নাজমিন আব্বুকে ফোন করে জানালে নূর বলেন তার জন্য বোম্বে থেকে অনেক নতুন পোশাক বানানো হয়েছে, তাই তার আর কিছু কেনার দরকার নেই। টাকাটা নাজমিন রেখে দেয়। নূর মনে মনে ভাবেন মেয়েটা মন খারাপ করছে, তাই বোম্বে থেকে তার জন্য জামাকাপড়, ঘড়ি, চশমা কিনে তার ছবি পাঠান। নাজমিন এতে খুব খুশি হয় এবং আব্বুকে জিজ্ঞেস করে তিনি বাড়ি আসবেন কিনা। নূর জানান যে তিনি বিমানের টিকিট কেটেছেন এবং ঈদের নামাজ পড়েই রওনা দেবেন। ঈদের নামাজ পড়ে নূর এয়ারপোর্ট থেকে বাড়ির দিকে রওনা দেন। নাজমিন ও অন্যরা রাস্তায় তার জন্য অপেক্ষা করে। নূর গাড়ি থেকে নামতেই নাজমিন দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। নূর একা এসেছেন কিনা জিজ্ঞেস করলে নাজমিন জানায় দাদিও আসছে। সবাই একসাথে বাড়ি ফিরে আসে। হাত মুখ ধোয়ার পর নূর ব্যাগ খুলে নাজমিনের পোশাক বের করে দেন। নাজমিন খুব খুশি হয় এবং সেগুলো নিয়ে ঘরে গিয়ে ছবি তুলে আম্মুকে পাঠায়। এভাবে কয়েকদিন কাটে। হঠাৎ নাজমিন নানুর বাড়িতে বেড়াতে যেতে চায়। নূর বলেন সেখানে এখনও অশান্তি চলছে এবং তার নানু জেলে আছেন। নাজমিন জেদ করলে নূর বলেন, আমি তোমার জন্য এই বাড়িতে এসেছি, তুমি চলে গেলে কি হবে? নাজমিন জেদ ছাড়ে না। তখন নূর তার মামাকে ফোন করে আসতে বলেন এবং নাজমিনকে তার কাছে পৌঁছে দেন।
এক সপ্তাহ পর নাজমিন বাড়ি ফিরতে চাইলে নূর তাকে নিয়ে আসেন। বাড়িতে এসে নাজমিন তার সৎ মার সাথে প্রথমে কথা না বলে সবার সাথেই কথা বলে। নূর অবাক হন, কারণ মেয়েটা হঠাৎ এমন কেন হল। কিছুক্ষণ পর নূর আসাদউদ্দিনকে নিয়ে দোতলায় যান, যেখানে তার আম্মা ছিলেন। হঠাৎ নাজমিন উপরে এসে আব্বুকে ভাত দিতে বলে। নূর অবাক হন, কারণ মেয়েটা তার মার সাথে কথা বলছে না। খাবার সময় সবাই একসাথে খেতে বসে। নাজমিনের আম্মা ভাত বাড়তে গেলে নাজমিন আব্বুর কাছে তরকারি চায়। নূর রেগে গিয়ে জিজ্ঞেস করেন, তোমাদের কি হচ্ছে? বাড়িতে এসে তোমার আম্মার সাথে কথা বলছো না কেন? ব্যাপার কি? নাজমিন উত্তর দেয়, আম্মু তো আমার সাথে কথা বলেনি। নূর আরও রেগে গিয়ে বলেন, কেন বলনি? সবার বাড়ি গিয়েছ, সবার সাথে কথা বলেছ, এখানে কি হয়েছে? নাজমিন রাগ করে ভাত না খেয়ে চলে যায়। নূর বুঝতে পারেন মেয়েটা বদলে গেছে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তার আম্মা বলেন, ও সবার সাথে কথা বলছে, আমার সাথে কথা বলতে সমস্যা কি? আমি ওকে কি করেছি? ও আমার কাছে ভাত না চেয়ে তোমার কাছে চাচ্ছে, আমার কি খারাপ লাগে না? পরদিন সকালে হঠাৎ করে নাজমিনের নানি ফোন করে জানতে চান, কি হয়েছে? নাজমিন সারা রাত কাঁদছিল কেন? নূর জিজ্ঞেস করেন, কি হয়েছে? নানি বলেন, ও সারা রাত ধরে কাঁদছে, আমাদের জানিয়েছে। নূর বলেন, আমার মেয়ে সারা রাত কাঁদবে কিসের জন্য? কিছু হলে তো আমাকে বলতে পারে। তার নানি বলে, তুমি অন্যজনের সামনে মেয়েকে বকছ। নূর বলেন, আমার মেয়ে, তার ভালো বন্ধু আমি, বুঝব কোনটা ভালো কোনটা মন্দ আমি দেখব। তার নানি বলে, মেয়ে নিয়ে গিয়েছ এই কারণে। নূর রেগে গিয়ে বলেন, আপনি হঠাৎ করে ফোন করে আমার ওপর মেজাজ দেখাচ্ছেন কেন? আর এখানে কি হয়? সব কি ওখানে বলছে? নূর নিচে গিয়ে নাজমিনকে ডেকে জিজ্ঞেস করেন, কি হয়েছে? তুমি সারারাত কেঁদেছ, ঘুমাওনি, আমাকে কেন বলনি কি হচ্ছে? কি খারাপ লেগেছে? এতদিন ভালো ছিলে, এবার একদিন আসতে পারোনি, সব খারাপ হয়ে গেছে। তার নানি ফোনে বলেন, আমার মেয়ের জীবনটা বরবাদ করেছ। নূর রেগে গিয়ে ফোন কেটে দেন এবং নাজমিনকে বলেন, এখানে কিছু হলে আমাকে বলবে, সব কিছু ফোনে ওখানে বলতে হয় না। সারা রাত ঘুমোচ্ছ না, কাঁদছ, আমাকে বলা যায় না, ছোট্ট জিনিসকে বড় করছ। ঠিক আছে, ফোন আমাকে দিয়ে দাও, তোমার আর ফোন ব্যবহার করতে হবে না। নূর ফোন নিয়ে নেন। এরপর নূর তার মামাকে ফোন করে সব খুলে বলেন, মেয়েটা আসার পর পুরো বদলে গেছে, আর আপনার বাড়ি থেকে আপনার মা বাবা এইভাবে ব্যবহার করছে, মানা করে দিও, আমার মেয়ে কিভাবে রাখলে হয় আমি ভালো রকম জানি। তার মামা বলেন, আচ্ছা আমি ফোন করে বলছি। কিছুক্ষণ পর নাজমিন মন খারাপ করে ফোন নিয়ে আসে। নূর তা দেখে ফোনে রেকর্ডিং চালু করে নাজমিনের কাছে দিয়ে আসেন। কিছুক্ষণ পর ফোন নিয়ে আসার পর নূর বলেন, ওই রকম করতে নেই। নাজমিন বলে, ঠিক আছে। তারপর বলে, আমি আর পড়ব না। নূর বলেন, কেন? এত টাকা দিয়ে বইখাতা কিনলে আর এখন পড়বে না? নাজমিন বলে, আমার বাড়ি পড়ব, টিউশনি পড়ব না, আমার অনেক চাপ হয়ে যাচ্ছে। নূর বলেন, আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর তিনি ফোনটা চেক করে রেকর্ডিং শোনেন।
শোনার পর দেখেন তার মা শেখাচ্ছেন, তোর যেটা ইচ্ছা হয় সেটা করবে, যা লাগবে তাই চাইবি, না দিলে সবাইকে বলবে, তাতে যদি না দেয় আমি একজনের নম্বর দেব, সেখানে ফোন করে বলবে, কোনো কাজ কাম করতে যাবি না, ওরা জ্বলবে, পুড়বে, লুসির মতো ফুলবে। নূর শোনার পর আসল ব্যাপারটা বুঝতে পারেন। দর্শক, এবার আপনারা বুঝতে পারছেন মেয়েটা পরিবর্তন হওয়ার কারণটা কি। তারপর থেকে নূর মেয়েকে বোঝাতে শুরু করেন কোনটা ভালো মন্দ। তিনি তার মতো চেষ্টা করছেন। তাকে নিয়ে আত্মীয় বাড়ি যান যাতে সবাই আগের মতো একসাথে থাকে। কয়েকদিন পর নূর বোম্বাই চলে আসেন। কিছুদিন পর নাজমিন তার আব্বুকে ফোন করে বলে সে নানার বাড়িতে গিয়ে ঈদ করবে। তার আব্বু বলেন, না, ওখানে যেতে হবে না, তারা তোমার আধার কার্ড দেয়নি, কতবার বললাম তোমাকে স্কুলে ভর্তি করব, আধার কার্ডটা দাও, তারা দিলে না। তারপরেও বললাম যে আমি আধার কার্ড বানিয়ে নিচ্ছি, তুমি ওটিপি নম্বরটা দাও, তারপরেও দিল না। কাশ্মীরে তার স্বামীর কাছেই ফোন করেছিলাম ওটিপি নম্বরের জন্য, কিন্তু সেখানে তোমার আম্মু ফোন করে মানা করে দিয়েছে। তাহলে তারা এত হয়রানি করছে, সেখানে কি করতে যাবে? তারা কি তোমার ভালোটা চাচ্ছে? নাজমিন জেদ করতে থাকে এবং তার মামাকে ফোন করতে থাকে। তার মামা নূরকে ফোন করেন। নূর তার মামাকে বলেন, সে যেতে চাচ্ছে, আমি একটু বকেছি, মনটা খারাপ করে আছে, কয়েকদিন পরে এসে নিয়ে যেও। মামা বলেন, আচ্ছা ঠিক আছে। পরদিন সকালে নাজমিন ব্যাগ গুছিয়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তার দাদা নূরকে ফোন করে বলেন, সারারাত ঘুমোতে দেয়নি, ও যেতে চাচ্ছে, আজকের এই পাঠায় দাও। নূর বলেন, তার মামাকে বলেছি আসতে, কয়েকদিন পরে এসে নিয়ে যাবে, ও যখন এরকম করছে তবে আজকে আসতে বলছি, ও চলে যাচ্ছে যাক। নূর তার মামাকে ফোন করে আসতে বলেন। তারপরে তার মামা এসে নাজমিনকে নিয়ে চলে যান। একদিন পর নারায়ণপুর থেকে সভাপতি ফোন করে নূরকে জিজ্ঞেস করেন, কি হয়েছে? নাজমিনকে নিয়ে যাওয়ার পর তার দেখভাল করছ না, তার কিছু দিচ্ছ না, তার খাওয়ার কষ্ট, পড়ার কষ্ট, এসব কি শুনছি? নূর বলেন, কই, এমন কিছু তো হয়নি, সে তো ভালোভাবে মামার বাড়ি গেল। সেখান থেকে সভাপতি বলেন, তারা আমার কাছে এসে বলছে এই হয়েছে। নূর বলেন, এর আগেও তো একবার গিয়েছিল, তখন তো একবার এসব কথা বলেনি, এখন হঠাৎ করে বলছে। সেখান থেকে সভাপতি বলেন, তোমার মেয়ে আছে এখানে, তোমার মেয়ের সাথে কথা বল। তারা ফোন দেন। নূর বলেন, কি হয়েছে? তোমাকে কেউ যত্ন করে না, তোমার কোনো আবদার পূরণ হয়নি, তোমায় যা যা লেগেছে তা দেইনি। নাজমিন বলে, না, আমাকে শুধু কষ্ট দিয়েছ, আমি যা চাইছি কখনো দেওনি, আর কি দিয়েছ আমাকে? কিছু দিয়েছ? এইভাবে কথা বলে। নূর রেগে গিয়ে বলেন, আমি তোমাকে কিছু দেইনি, তোমাকে দেখিনি, ঠিক আছে, তাহলে আমি যখন খারাপ, আমি যখন তোমাকে দেখিনি, তুমি তাহলে ওখানেই থাকো, ঠিক আছে। এই কথা বলতেই ফোনটা কেটে দেয়। কিছুক্ষণ পর নূর চিন্তা করেন, যার জন্য এত কিছু করলাম, সে আজকে এই কথা বলল, সে অনেক কষ্ট পান। নূর মন খারাপ করে থাকে। তাই দেখে একজন নূরকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে? নূর বলেন, রোজার সময় এত কাজের চাপ, ডেইলি 2,500-3 হাজার টাকা ইনকাম, সেসব ছেড়ে মেয়েকে আনতে গেলাম, বাড়িতে 10 দিন ছিলাম, মেয়েকে নিয়ে আসলাম, তার ফোন কিনে দিলাম, ড্রেসিং টেবিল কিনে দিলাম, তার A to Z যা যা লাগে সব কিছু দিলাম। তারপরে আবার এসে ঈদের সময় তার মন খারাপ হবে বলে তার জন্য কাপড়চোপড় মার্কেটিং করে আবার বাড়ি গেলাম, 45 দিন ছিলাম, তার সাথে থেকে আবার আসলাম। তুমি বলো, এই 45 দিন, ওদিকে 10 দিন, 55 দিন যদি পার ডে 2000 টাকা ইনকাম হয়, তাহলে কত টাকা হয়? সে বলে 1,10,000। নূর বলেন, 3-4 বার প্লেনে যাওয়া আসা 30,000 টাকা, তাহলে কত হয়? সে বলে 1,40,000। নূর বলেন, তারপরে তার যা যা দিয়েছি, বাড়িতে গিয়ে যা খরচ হচ্ছে সেসব ধরলে আরও 60,000 টাকা, প্রায় 2 লাখ টাকা ক্ষতি করলাম। তারপরে সে বলছে আমার আব্বু আমাকে দেখিনি। তাহলে তুমি বলো কেন কষ্ট পাব না? নূর বলেন, আমি জানি সে তার নানুদের কথা শুনে চলছে, তাকে আমি যদি শাসন করতে যাই তার কাছে আমি অনেক খারাপ হয়ে যাব, তার থেকে ভালো সে ওখানেই থাক, আমার যা কর্তব্য ছিল আমি করেছি। এই কথা বলে নূর সেই সভাপতিকে ফোন করে বলেন, ওর যখন এখানে সমস্যা তাহলে ওখানে থাক, তোমরা খেয়াল রেখো। এই বলে ফোন কেটে দেন। তারপরে নাজমিনকে কল করে বলেন, তুমি তাহলে ওখানেই থাকো, আমি যখন খারাপ তোমাকে দেখিনি, কিছু কিনে দেয়নি, যখন তুমি ওখানেই থাকো, ঠিক আছে, ওখানে যখন তোমার সব আবদার পূরণ হয় ওখানে থাকো। এই কথা বলে ফোন কেটে দেন। আমার কি ভুল ছিল? এবং সংসার জীবনে যা যা হয় একটি মূল্যবান শিক্ষা। আমি এখন যত যাই করি তার কাছে ভালো হব না। কেন? কারণ সে আমাকে বাদ দিয়ে অন্যদেরকে অনেক বেশি ভালোবাসে, তাদের কথা শোনে, তারা খারাপ হোক বা ভালো হোক, তাদের কথাই তার কাছে বেশি মূল্যবান। যদি তারা ভালো হতো, মেয়েকে বলতো, ওখানে গিয়েছ, তোমার আব্বু যা বলে তাই করবে, সবাইকে সম্মান করবে, সবার সাথে ভালো ব্যবহার করবে, কারোর মুখের ওপর তর্ক করবে না। তুমি তাদেরকে ভালোবাসলে তারা তোমাকে ভালোবাসে। এইভাবে শেখাতে পারত, কিন্তু তারা কি শেখালো সেটা তো আপনারা বুঝতে পারলেন। ঠিক এমনই একটি মেয়ে বিয়ের পরে স্বামী স্ত্রীর অশান্তি হতেই পারে। সেই অশান্তির কথা একটি মেয়ে যখন তার বাপ মাকে বলে, তখন তার বাপ মার উচিত সেই মেয়েটাকে বলা, মোনা, তোমাকে বিয়ে দিয়েছি, তোমার বাড়িতে যতই অশান্তি হোক সেসব কথা আমাদেরকে এসে বলবে না, তোমাদের ঝামেলা তোমরা সামলাও, এখানে কুটুমের মতো আসবে, কদিন থেকে চলে যাবে। এই কড়া কথা মনটা শক্ত করে যদি বলতে পারো, তাহলে তাদের ঘরে আর কোনোদিন অশান্তি হবে না। সে জানবে আমার বাড়িতে গেলে আমার ঠাঁই নাই। আর যদি তোমার মেয়ের কথা শুনে জামাইকে টাইট করতে যাও, তাহলে মনে রেখো সে সংসার আর সুখের হবে না, একদিন ঠিক ভেঙে যাবে। আর আমাদের কপালে কি জুটল এ কথা বলা তো দূরের, আরও পাড়ার লোক দিয়ে শাসন করতে গেল। একবারও ভাবল না, এসবগুলো করার পরে জামাই যে কষ্টটা পাবে সেটা কোনোদিন মরছে যাবে না। একটি কাঠের ওপরে পেরেক মারলে তারপর সেই পেরেকটা তুলে নিলেও সেখানে ছেঁদা থেকে যায়। ওই রকমই একটি চোরা কথা বলার পরে সেই কথাটা ফিরিয়ে নিলেও সেই দাগ রয়ে যায়। পরের কাহিনী পরের পার্টে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।